ওই দেখ, ওর এই বসাটা দেখলে আমার এত হাসি লাগে না, মনে হয় যেন ছবি তুলে রেখে দিই। তোর মুখের মধ্যে পড়ে যাবে কিন্তু ধাম করে। হাতে পায়ে কোনো ব্যালেন্স নেই দেখো, পায়ের ওপর ভর দিয়ে জোরে মানে ঝাঁপ ঝাঁপ কেটে পড়ে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো সোনা, মানে পুরো গোপালের মতন বসে। সবাই বলছে এটা হলো হামা দেওয়ার ফার্স্ট স্টেপ, এবার হামা দিতেও শুরু করবে। যে নিজে রুমাল পেয়েছে। হ্যাঁ, মুখ মুছে নাও, মুখ মুছে নাও, তোমার রুমাল এটা বাবা। সোনা বাবা, সোনা বাবা, হ্যাঁ এটা তোমার রুমাল, তোমার, তোমার, হ্যাঁ মোচো মোচো, মুখটা মুছো। হ্যাঁ ঘুম পেয়ে গেছে সোনা বাবা, কেমন গোপাল ঠাকুর হয়ে বসে থাকে। একটু সোনা বাবা, তোমার সোনা বাবা। হ্যাঁ মা গো, হাত পাটা একটু টিপে দিই, কোমর পিঠ ব্যথা করে, একটু হাত পা টিপে দাও। আমার তো গা হাত পা ব্যথা করে মা, একটু হাতটা টিপে দিতে পারো না? একটু আমায় আদর করে দাও। সোনা।